সন্ধ্যের অন্ধকারে আমি ঠিক খেয়াল করতে পারিনি, চুপচাপ একটা গাড়ি ফুটপাথের পাশে বাঁদিকে দাঁড়িয়ে রয়েছে। দেখতে পাবার কথাও নয়, কারণ হলদে বাড়ির সদর দরজা থেকে বেরিয়ে আমার ডান দিক ধরে হাঁটার কথা। গাড়িটা দাঁড়িয়েছিল বাঁদিকে। মধ্য জুনের সন্ধে আমি হাঁটতে শুরু করে দিয়েছি আমার আস্তানার দিকে। খানিকটা সোজা হেঁটে ওই বেলতলার দিকে ঘুরে আরও একটু কিছুক্ষণ হাঁটবো। হাঁটতে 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 যখন খুবই ক্লান্ত হয়ে পড়ব, তখন বাড়ি ফিরবার এক তৃতীয়াংশ কি আরও বেশি রাস্তা আমি পেরিয়ে এসেছি। ততক্ষণে সন্ধে বাড়তে বাড়তে রাত হয়ে যায়, বাসে ভিড় কমে যায়, আর আমি চেষ্টা করি আঠেরোর বি বাসটা ধরতে। আমার বাড়ি থেকে অফিসের দূরত্ব মেরে কেটে পনেরো কিলোমিটার হবে, কিন্তু কলকাতার রাস্তায় এই দূরত্ব বাসে ট্রামে অতিক্রম করতে দেড় থেকে দু ঘন্টা লেগে যাবে। এক একটা রাস্তায় এমন ট্রাফিক জ্যাম, আর বাস তো শর্টকাট মেনে চলে না, সে সারা দুনিয়া ঘুরে সব স্টপে দাঁড়িয়ে প্যাসেঞ্জার নামিয়ে উঠিয়ে নিজের নিয়মে চলে। তার উপর বাসে বড্ড ভিড় থাকে এই অফিস টাইমে। এ একটা সুবিধা হয়েছে বটে, নতুন রুট অনেকেই জানে না, অন্য বাসের তুলনায় আঠেরোর বিতে তাই ভিড়টা কম হয়। এবং আমার ঘরের খুব কাছ দিয়ে এই বাসটা যায় এবং আমাকে পৌঁছে দিয়ে যায় ষষ্ঠীর মোড়ে। এই ষষ্ঠীর মোড় যার নামে, তাকে কিন্তু আমি চিনি। এটা অর্জুনবাবুর রং চড়ানো সাহেব মেমের রসালো গল্প নয়, একেবারে সত্যিকারের ঘটনা। এ পাড়ায় যখন প্রথম থাকতে আসি, মোড়ের মাথায় ছিল ষষ্ঠীর চায়ের দোকান। মধ্যবয়সী লোক, সে খুব মন দিয়ে চা বানাতো। সকাল সন্ধে পাড়ার লোকে তার দোকানের সামনে দাঁড়িয়ে কাঁচের গ্লাস নিয়ে চা খেতে খেতে আড্ডা মেরেছে। সত্যনারায়ণ পল্লী বলে যে জায়গাটা, তার মুখটায় তার দোকান। দোকানের উল্টো ফুটে একটা ইলেকট্রিকের দোকান, যেখানে তখনও গরমকালে ইলেকট্রিক ফ্যান ভাড়া পাওয়া যেত। ও পাড়ার ধারে কাছেও কোনো বাস রাস্তা ছিল না। বাস ধরতে হলে অনেক হেঁটে বা ছ টাকা রিক্সা ভাড়া দিয়ে শিলপাড়া অবধি যেতেই হতো। শিলপাড়া বলতে ডায়মন্ড হারবার রোড, ওই রোডেই যত বাস, তা অটো রিক্সাও আসতো না ভেতরে। তা হঠাৎ শুনি নতুন বাস রুট চালু হচ্ছে। খুব ঘটা করে এক রবিবার নাকি ষষ্ঠীর দোকানের সামনে থেকেই মাইক টাইক বাজিয়ে নতুন বাস রুটের উদ্বোধন হলো। এটাই লাস্ট স্টপ, মানে টার্মিনাস। বাসের উপর পরিষ্কার লেখা ষষ্ঠীর মোড়। কে বলেছে যে বিখ্যাত হতে গেলে মস্ত মস্ত কাজ করতে হয় জীবনে? জলজ্যান্ত ষষ্ঠী চা বানাতে বানাতে দেখতে পেল তার নামে বাস টার্মিনাস। আরও মন দিয়ে সে চা বানায়। তার চেহারাতেও আজকাল দেখা যাচ্ছে গাম্ভীর্য, মানে লিভিং লেজেন্ড সম্ভবত এদেরই বলে। তো সেদিনও আমি ডান দিক ধরে হাঁটছিলাম। রাস্তাঘাট সব মুখস্থ হয়ে গিয়েছে একরকম। দশ বারো পা যেতে না যেতেই কে যেন ডাকলো আমার নাম ধরে, একেবারে নির্ভুল উচ্চারণে। আবার ডাকলো। আমি পেছন ফিরে তাকাতে এবার দেখতে পেলাম সেই চুপচাপ দাঁড়িয়ে থাকা ফিয়াট গাড়িটাকে। একটা সেকেন্ড কি থার্ড বা ফোর্থ হ্যান্ড ফিয়াট, মেরুন রঙের। এই মেরুন ফিয়াট কিন্তু আমি চিনি, আর যে আমার নাম ধরে ডাকছে তাকে আমি বিলক্ষণ চিনি। আমার সঙ্গে চোখাচোখি হতেই সে নির্ভীক সাবলীল ভঙ্গিমায় গটগট করে এগিয়ে এলো কয়েক পা। সপ্রতিভ ভঙ্গিমায় জিজ্ঞেস করলো, Hey, you work here? You didn't tell me. আমি ঠাউর করে পড়তে চেষ্টা করি তার মুখের ভাবসাব, যেন কত দিনের চেনা, যেন কতকালের পুরনো বন্ধু। এমনিভাবে কথা বলছে সে। মিস্টার ভাইস, আমার পুরনো এমপ্লয়ার। এ ট্রাভেলিং এজেন্সিতে আমি কাজ করেছি এক মাসের কিছু বেশি, মাইনে দেয়নি আমাকে, ঠকিয়েছে। এ আমাকে হোটেলের ঘরে নিয়ে গেছিল বদমতলবে। সেখান থেকে অতি কষ্টে আমি পালিয়েও ছিলাম। তারপর অবশ্য আর অমুখ হয়নি। তা লোকটা আমাকে খুঁজে বের করলো কেমন করে? সবে দেড় মাস হলো এর কবল থেকে পালিয়ে নতুন চাকরি নিয়েছি। এ জানলই বা কি করে কোথায় আমার অফিস, কখন আমি অফিস থেকে বের হই? ভাইস বলল, Come, I will give you a lift, come on. সে ফিয়াটের দরজা খুলতে এগিয়ে যায়, যেন ধরেই রেখেছে যে এখন ওর সঙ্গে আমি গাড়িতে উঠব। হলদেবাড়ির সদর দরজা প্রায় বন্ধ। আমি জানি এখন ড্রাইভাররা কেউ নেই, সকলে গাড়ি নিয়ে বেরিয়ে গিয়েছে সাহেবদের বাড়ি পৌঁছে দিতে। চট করে ফিরবো না কো এখনো। সাহেবরা বাড়ি ফিরে হয়তো শপিংয়ে যাবে, নয়তো ক্লাবে, রেস্টুরেন্টে, বারে। ড্রাইভারদের ছুটি হতে হতে মাঝরাত হয়ে যায়। এটা আমার অফিস, আমার নিজের এলাকা, কিন্তু চেনা লোকগুলো তো এখন কাছাকাছি কেউ নেই। রাস্তার উল্টো ফুটে একজন ধুতি পরা লোক দাঁড়িয়ে রয়েছে, এই কোম্পানির মালিক।
রাতকানা, ওকে ডাকবো? ঠিক এমনি সময় হুড়মুড় করে একটা ট্যাক্সি এসে দাঁড়ায় গেটের কাছে। মেরুন ফিয়াট ও মিস্টার ভাইসকে সম্পূর্ণ উপেক্ষা করে সেই ট্যাক্সি থেকে বেরিয়ে আসে দুজন যুবক এবং সুরঞ্জনা। কিছু একটা ভুলে ফেলে গিয়েছে সে রিসেপশনে, সম্ভবত টিফিন বক্স। আমাকে দেখে সুরঞ্জনা বলে, তুই এখন বেরোচ্ছিস? দাঁড়া, আমার সঙ্গে যাবি, আমাদের সঙ্গে? দৌড়ে ভেতরে গিয়ে টিফিন বক্স নিয়ে এসে সে আমায় প্রায় ঠেলে ঢুকিয়ে নেয় ট্যাক্সিতে। মেরুন ফিয়াট ও ভাইসকে ফেলে রেখে ট্যাক্সিতে উঠতে উঠতে আমার মনে পড়ে যায় একটা কবিতার লাইন, ওইখানে যেও না কো তুমি, বলো না কো কথা ওই যুবকের সাথে। জীবনানন্দ। সুরঞ্জনা আমাকে আলাপ করিয়ে দেয় সেই যুবকদের সঙ্গে। ওরা সবাই মিলে চলেছে এখন পার্ক স্ট্রিট সিলভার গ্রিল রেস্টুরেন্টে। আমিও রয়েছি সঙ্গে। সিলভার গ্রিলের সামনে ট্যাক্সি থেকে নেমে এই যুবকদ্বয় তো ভাড়া মিটিয়ে দিল। আমরা মেয়ে, আমাদের ওরা ট্যাক্সি ভাড়া শেয়ার করতে দেবে না। ওরা দুজনেই সুরঞ্জনার বন্ধু। একজন মনে হচ্ছে প্রেমিক হলেও হতে পারে। রেস্টুরেন্টের সামনেটায় দাঁড়িয়ে মনে হলো ঠিক এখানে আগে কখনো এসেছি, অথচ তখন এখানে রেস্টুরেন্টটা ছিল না। ওরা গটগটিয়ে ভেতরে ঢুকে যায়। আমি দরজার বাইরে দাঁড়িয়ে মনে করতে চেষ্টা করি, কি ছিল এখানে আগে? কিছু একটা স্মৃতি যেন আছে এই অক্ষাংশ দ্রাঘিমাংশের ছেদবিন্দুতে। এখন উনিশশো ছিয়ানব্বই এর জুন, তা প্রায় উনিশ বছর আগে এখানে এই রেস্টুরেন্ট বার ছিল না। তখন সবেমাত্র তৈরি হচ্ছিল একটা স্ন্যাক বার একতলায়। উনিশশো সাতাত্তরের গ্রীষ্মে তখন শৈশব থেকে কৈশোরের পথে চলেছি। একটা দুপুরে সেই সদ্য তৈরি হওয়া স্ন্যাক বারের সামনে আমি মাথা ঘুরে পড়ে গেছিলাম। তখন আমার বাবা মৃত। মায়ের সঙ্গে গরমের ছুটিতে মিডলটন রোয়ের একটা সরকারি অফিসে দুই বোনে এসেছিলাম। খুব ঘোরাচ্ছিল সেই অফিসের লোকজন। বাবার সাকসেশন সার্টিফিকেটের কাগজপত্র কিছুতেই এক টেবিল থেকে অন্য টেবিলে সরছিল না। ঘুষ চাইছিল তারা আভাসে ইঙ্গিতে। বাবার মৃত্যুর পর এক বছরের ওপর কেটে গিয়েছিল এরকম ঘুরতে ঘুরতে। এখন এই সিলভার গ্রিল যেখানে, সেইখানে তারই সামনে হঠাৎ মাথা ঘুরে চোখে অন্ধকার দেখেছিলাম কয়েক সেকেন্ডের জন্য।
স্ন্যাকবারের দরজা খুলে বেরিয়ে এসেছিল এক যুবক। তার বয়স তখন হয়তো বিশ বাইশ কি বড়জোর চব্বিশ হবে। সে সেই স্ন্যাক বারের কাউন্টারে কাজ করত। কোনো এয়ার কন্ডিশনার লাগেনি তখনও সেখানে, একদম নতুন আসবাবপত্র, নতুন রঙের গন্ধ পর্যন্ত টের পাওয়া যাচ্ছিল। কোনো বসবার ব্যবস্থা ছিল না। তবু সেই যুবক কোত্থেকে যেন একটা লোহার ফোল্ডিং চেয়ার এনে আমায় বসতে দিয়েছিল সেখানে। দাঁড়ানো ফ্যানটা ঘুরিয়ে দিয়েছিল আমার দিকে, চোখে মুখে জলের ঝাপটা দিয়েছিল, আর হাতে দিয়েছিল সদ্য ছিপি খোলা এক বোতল গোল্ড স্পট। সব ছবির মতো স্পষ্ট। গোল্ড স্পটটা ঠান্ডা ছিল না, তা পর্যন্ত আমার মনে আছে। প্রথম দিকে দাম নিতে চায়নি, মা জোর করে দাম দিয়েছিল। সম্ভবত কয়েকটা প্যাটিস কিনেছিল। ওই সময়ের মধ্যেই খুব গল্প করছিল মায়ের সঙ্গে। বলছিল এই স্ন্যাক বারের চাকরিটুকু তার জীবনের স্ট্রাগলিং পিরিয়ডের একটা অংশ মাত্র। আসলে তো সে গায়ক হতে চায়, মানে নাম করা গায়ক হতে চায়। বিভিন্ন ফাংশনে গান করছে নিয়মিত, সবই মোহাম্মদ রফি বা মুকেশের গাওয়া গান। রোজ ঘন্টার পর ঘন্টা রেওয়াজ করে। কোনো টিচারের কাছে সে তালিম নেয়নি, নিজে নিজেই শুনে শুনে গান শিখেছে। মোহাম্মদ রফিকে মনে করে মনে মনে গুরু হিসেবে। বলেছিল রেডিওতে গান গাইতে চায়, অডিশন দেবার ইচ্ছে আছে, চেনাশোনা কেউ আছে নাকি আমাদের আকাশবাণীতে, সেসব প্রশ্নও করেছিল। আমার বেশ মনে আছে সে তার নাম বলেছিল হাবিব। উনিশ বছর কেটে গিয়েছে। আমার খুব জানতে ইচ্ছে করছিল সেই হাবিব এখন কি করে। সে কি একলব্যের মতো নিষ্ঠায় যা শিখতে চেয়েছিল তাতে পারঙ্গম হয়ে উঠেছে? সত্যিই নামকরা গায়ক হয়ে গেছে এতদিনে, নাকি এখনো একই কাজ করছে? সুরঞ্জনা আমার হাত ধরে টেনে ভেতরে নিয়ে যায়। সিঁড়ি দিয়ে দোতলায় উঠতে উঠতে জিজ্ঞেস করে, তোর কোনো প্রবলেম নেই তো বারে বসতে? আমি ভাবি কাকে জিজ্ঞেস করবো হাবিবের কথা। উনিশ বছর পরে তার নিশ্চয়ই বয়স চল্লিশ পেরিয়ে গিয়েছে। চেহারাটাও ভালো করে মনে নেই। এই সিলভার গ্রিলের ওয়েটারদের জিজ্ঞেস করলে তারা কি কিছু বলতে পারবে? সুরঞ্জনা ওর বন্ধুদের কাছে আমার সম্পর্কে আগে কিছু বলেছে কিনা সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। অন্তত ওদের হাবে ভাবে স্পষ্ট করে কিছু বোঝা যাচ্ছে না। ওরা ড্রিঙ্ক করবে বলে এসেছে। ড্রিঙ্ক করবে মানে হার্ড ড্রিঙ্কস, যথা হুইস্কি, রাম বা ভোদকা। কিছু একটা স্ন্যাক্স জাতীয় খাবারের অর্ডার দিয়েছে, যেটাকে বলা হয় স্টার্টার। তো আমি এই গরমে মদ খাবো না, ওরা পেড়াপেড়িও করেনি। না খেলে খরচ কমবে সেটুকু তো বোঝে। খেয়াল হলো জীবনে কত পরিবর্তন ঘটছে আমার দ্রুত। কদিন আগে আম নিয়ে আমার মেয়ে এসেছিল। সে মেঘের উপর যাবার টানে টানে এসেছে।
আমি তার মানে ছলাকলা করে সফল হয়েছি তার মন ভোলাতে। সে আবারও আসতে চায়। সামনের মাসে তার জন্মদিন, জন্মদিনের উপহারের বায়নাও সে করে গেছে আমার কাছে। ডাক ব্যাগের স্কুল ব্যাগ, নীল রঙের, দেব, নিশ্চয়ই কিনে দেবো। এখন তো আমার কাছে টাকা আছে, আড়াইশো টাকা দাম ওই ব্যাগের, অনায়াসে কেনা যায়। কিন্তু বয়স লোকটা কি করে আমার হদিশ পেল? কি চায় ও? সুরঞ্জনা তার প্রেমিকের সঙ্গে গল্পে মজে রয়েছে, হুইস্কি খাচ্ছে আর খুব হাসছে। অন্য যুবক আমার দিকে একটু ঘেঁষে বসলো, ফ্লার্ট করবার চেষ্টা করছে। তবে আমাদের কথা বলার তো কোনো টপিক নেই। একটা প্লেটে কিছু সল্টেড বাদাম আর একটা প্লেটে কাবাব জাতীয় কিছু দিয়ে গেছে। আমাদের পাশের টেবিল থেকে একজন মহিলা উঠে গেল ভ্যানিটি ব্যাগ নিয়ে টয়লেটের দিকে। সেখানে একজন লোক বসে রইল। সুরঞ্জনার ওই প্রেমিকাকে সেদিকে দেখিয়ে কুইজ মাস্টার স্টাইলে প্রশ্ন করল, ওই দুজনের মধ্যে কি সম্পর্ক বলতো, হাজব্যান্ড ওয়াইফ না অন্য কিছু? সুরঞ্জনা ঘোর লাগা চোখে তাকিয়ে রয়েছে, কিছু বলছে না। প্রেমিক নিজেই উত্তর দিয়ে গেল কুইজের, এরা স্বামী স্ত্রী নয়। স্বামী স্ত্রী হলে ওই মহিলা ভ্যানিটি ব্যাগ রেখে টয়লেটে যেত। এবার সুরঞ্জনা আরম্ভ করে দিল, ও টয়লেটে গেলে ভ্যানিটি ব্যাগ রেখে যাবে না সঙ্গে করে নিয়ে যাবে। আর মনে হলো ওর কিন্তু এবার নেশা হতে শুরু করেছে। আমার গা ঘেঁষে বসা যুবক জানতে চাইছে আমি কোন দিকে থাকি, আমায় ড্রপ করে দেবে কিনা বাড়ি অবধি, এসব টুকটাক কথা। আমি সম্ভবত প্লেট থেকে তুলে তুলে কিছু খাচ্ছি অভ্যাসের মতো, কি খাচ্ছি নিজেই জানি না। হ্যাঁ, চাকরিতে জয়েন করার প্রথম দিনে প্রথম যে চিঠিটা আমায় টাইপ করতে দিয়েছিল সেটা ছিল ড্রাইভারদের হেডকে বরখাস্ত করবার ফিরিস্তিতে ভরা। সেই চিঠির জন্যই চাকরি চলে গেছিল কেরেনকোভের। তাকে আর অফিস তল্লাটে বিশেষ দেখা যায়নি। তার বউ অবশ্য অনেক উচ্চপদস্থ কর্মচারী, ক্যাশিয়ার। কেরেনকোভের পর মস্কোয় ফিরে গিয়েছে, নাকি কলকাতাতেই রয়ে গেছে। বউয়ের সঙ্গে সে নিয়ে কখনো আমরা আমি অন্তত সে নিয়ে কখনো ভাববার সময়টা পাইনি। কিন্তু কেরেনকোভের বউ কেরেনকোভা একদিন সকালে হাসি মুখে ঘরে ঢুকে আলাপ করিয়ে দিতে লাগলো এক নতুন কর্মচারীর সঙ্গে। তার নাম আলেক্সেই, সংক্ষেপে আলিওশা। আলিওশা বিরাট মোটা, প্রায় হোঁতকা গোছের, হাসি খুশি দেখতে এবং সব সময় দরদর করে ঘামছে। সে এসেছে কেরেনকোভের পোস্টে। এক বর্ণ ইংরেজি জানে না, যথারীতি এরা কেউই জানে না। প্রথম আলাপেই সে জানতে চাইল বিয়ার কোথায় পাওয়া যাবে।
এই মিশা, আলিওশা আর আমি, আমরা প্রায় সমবয়সী। দু একদিনের মধ্যেই আলিওশা টলি ক্লাবের মেম্বারশিপে আবেদনপত্র ফিল আপ করে ফেললো, এবং সেটাও ওই মিশার সহযোগিতায়, মানে মিশা ওকে বেশ ফর্ম টর্ম ফিল আপ করতে সাহায্য করলো। ওদের তো আর রাশিয়ানের ফর্ম মেলে না, ইংরেজিতে। শুধু আলিওশা নয়, এসেছে আরও দুজন মানুষ। একজন হচ্ছেন চিফ অ্যাকাউন্ট্যান্ট, যার নাম লাবানভ, এবং তার সঙ্গে তার তিন চার মাস আগে বিয়ে করা বউটি। বউটি ভারতীয়, অ্যাংলো ইন্ডিয়ান। এরা দুজনেই এর আগে অফিসে কাজ করেছে। এখানে কাজ করতে করতেই দুজনের মধ্যে প্রেম হয়। তারপর ওরা মস্কো চলে গিয়েছিল, সেখানে বিয়ে, হানিমুন ইত্যাদি সেরে চার মাস পরে জয়েন করেছে কলকাতার অফিসে। লাবানভের বউকে এখন সবাই লাবানোভা বলেই উল্লেখ করছে। আগে সে ছিল আমারই পোস্টে, যে পোস্টে আমি এখন রয়েছি। এখন ফিরে এসে সে কোথায় বসবে? আমাকে তার জায়গায় বসে থাকতে দেখে সে অত্যন্ত অসন্তুষ্ট হয়ে রেগেমেগে ঘর থেকে বেরিয়ে চলে গেল। এবারে আমি কিন্তু একটু ঘাবড়েছি, তাহলে কি এরা আমায় বরখাস্ত করে দেবে? আসল লোক যখন ফিরেই এসেছে, তখন একজন অতিরিক্ত কর্মচারীকে মাসে মাসে চার হাজার টাকা দিয়ে কি এরা আর পুষতে চাইবে? অর্থাৎ যে কোনো মুহূর্তে আমার চাকরি কিন্তু নট হয়ে যেতে পারে। আমি কিছুদিন যাবৎ একটা কম্পিউটার পেয়েছি, একটা নতুন বড় ঘরে আর তিনজন লোকের সঙ্গে বসে কাজ করি। আমার বসবার জায়গার পেছনেই আছে একটা দরজা, সেই দরজা দিয়ে আবার একটা ছোট ঘরে যাওয়া যায়। ফটোকপি মেশিন আছে সেই ঘরে। দিনের অনেকটা সময় ফটোকপি করতে করতে কেটে যায়। আমি ফটোকপি রুমে ঢুকে একটু একা হয়ে ভাবতে আরম্ভ করলাম, এখন আমার কি কর্তব্য, যা কীভাবে আমি চাকরিটা বাঁচাবো? সোজা মেজো সাহেবের কাছে গিয়ে বলবো, নাকি জিজ্ঞেস করব, নাকি ধৈর্য ধরবো, এরা কি সিদ্ধান্ত নেয় তার উপরে। কারোর সঙ্গে একটু আলোচনা করতে পারলে ভালো হয়, বিশ্বস্ত কেউ, যেমন মিশা। মিশার সঙ্গে তো আমি কত গল্প করি, মিশাকে আমি বিশ্বাস করি, কিন্তু মিশা তো নেই অফিসে। অপেক্ষা করতে হবে। সমস্ত উদ্বেগ চেপে রেখে কম্পিউটারের সামনে বসে রাশিয়ান টেক্সট এডিটর লেক্সিকন, সেইটি দিয়ে আমি টাইপ করতে থাকি চিঠি, একটার পর আরেকটা। আমায় যেমন এরা একটা কম্পিউটার দিয়েছে, বড় সাহেবের সেক্রেটারিরও আছে আর একটা কম্পিউটার, ব্যাস এই দুটোই। সারা অফিসে এই দুটো ছাড়া আর কোনো কম্পিউটার নেই, কারণ আমরা দুজন ছাড়া আর কারোকে কিন্তু চিঠি টাইপ করতে হয় না।
হিসেব টিসেবের ব্যাপার সব কাগজে কলমে, সেরকম সেসবের তো কম্পিউটারের কোনো ভূমিকা নেই। তো মিশা অফিসে ঢুকলেও প্রায় এগারোটা নাগাদ, সাড়ে এগারোটা নাগাদ, সঙ্গে মস্ত সব প্যাকেট, তাতে রয়েছে হরেক রকমের office stationery, dot pen, post-it sticker, সুন্দর সুন্দর ডিজাইনের ইরেজার, পেন্সিল, পেপার ওয়েট, একগাদা লোভনীয় সব জিনিস। ও নিজের টেবিলে বসে সব জিনিস বের করে কয়েকটা ভাগে জড়ো করে রাখলো। এগুলো কিছু কিছু যাবে বড় সাহেবের ঘরে, কিছু মেজো সাহেবের ঘরে, কিছু চিফ অ্যাকাউন্টেন্টের জন্য, আর বাকি বাকিটা অন্যান্যরা ভাগাভাগি করে নেবে নিজেদের প্রয়োজন মতো। মিশা কেনাকাটির সমস্ত রসিদগুলো একের পর এক গুছিয়ে একটা কাগজে মোটা করে খরচের যোগফলটা লিখে নিল। তারপর শার্টের বুক পকেট থেকে টাকা পয়সা বের করে হিসেব করলো। আমি ওর পাশে দাঁড়িয়ে সব দেখছি। ওর কাজ শেষ হয়ে গেলে আমার সমস্যার কথাটা বলবে বলে আমি অপেক্ষা করে রয়েছি। সব হিসেব টিসেব করে মিশা বাংলায় বলে, প্রায় সাতশো টাকা লাভ করলাম। আমি ওর দিকে চেয়ে রয়েছি, দেখে বুঝিয়ে দেয় যে দোকানদারদের থেকে বেশি বেশি অঙ্কের ও রসিদ লিখিয়ে এনেছে। এখন সাতশো টাকা মতো নিজের পকেটে ঢুকে যাবে। আর কিছুদিন পরেও বেনারস যাবে, ট্রেনের টিকিটের খরচ অনেকটাই উঠে আসবে এই টাকা থেকে। বেনারস তুমি বেড়াতে যাবে? বেড়াতে নয়, আমি অনেকবার গেছি ওখানে, ওখানে আমার গুরু আছে। ও হ্যাঁ হ্যাঁ, তুমি বলেছিলে সেই কাপালিক না কি যেন, তান্ত্রিক। মিশা আমাকে কারেক্ট করে দিল। মিশা শোনো, আমার একটা কথা বলবার ছিল। যে মেয়েটি আগে আমার পোস্টে চাকরি করত সে ফিরে এসেছে, জানো? হ্যাঁ জানি তো, আমরা সবাই আলিপুর রোডে একটা বাড়িতেই থাকি, ওরা কাল এসেছে। তাহলে কি আমার চাকরি থাকবে না? তোমাকে বলেছে কি যে চাকরি থেকে বাদ দিয়ে দেবে? হ্যাঁ, এখনো বলেনি। তাহলে ভাবছো কেন? তোমাকে বাদ দেবে না। চিফ অ্যাকাউন্টেন্টের বউকে দিয়ে তোমার বস সেক্রেটারির কাজ করাতে পারবে না। ও কি আর আগের মতো কাজ এখন করতে চায়? ওর বর তাতে খুশি থাকবে না। চুপ করে দেখে নাও কি করছে ওরা। ও রাশিয়ানকে লিখতে বলতে পারে না, শুধু ইংরেজি পারে, বাংলাও বলতে পারে না। ওকে দিয়ে তোমার কাজ করাবে না। একটু ভরসা পেলাম ওর কথা শুনে। সত্যি তো, মাত্র চার হাজার টাকার জন্য কি চিফ অ্যাকাউন্টেন্টের বউ সারাটা দিন দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটোকপি করবে? ঘরে ঘরে টাইপ করা চিঠি পৌঁছে দেবে? ডিকটেশন নেবে? সবার জন্য চা বানিয়ে ঘরে ঘরে চায়ের কাপ পৌঁছে দিতে গেলে চিফ অ্যাকাউন্টেন্টের মান থাকবে?
লাবানোভাকে দেখে তো মনে হলো সে খুবই গর্বিত, বিয়ের পর নিশ্চয়ই সে পদোন্নতি আশা করে। এসব জেনে বুঝে হিসেব করেই এরা আমাকে কাজে নিয়েছে। মিশা কি করলো, ও ট্রাভেল এজেন্সিতে ফোন করে বেনারসের হোটেল বুকিং করলো। একটু পরে হাসতে হাসতে আমার বলল, কি নামে হোটেল বুকিং হলো জানো? ওর সঙ্গে ওর এক বন্ধুও যাবে, সে তার কথা বলছিল। বলল আলোক সুন্দর। আমি বলছি আমার বন্ধুর নাম আলেকসান্দার। ওদিকে লোকটা বলছে হ্যাঁ হ্যাঁ বুঝেছি, আলোক সুন্দর। আবার বলছি আলেকসান্দার, আলেকসান্দার। তখন লোকটা বলছে ঠিক আছে স্যার, লিখে রেখেছি, আলোক সুন্দর। হ্যাঁ আলোক সুন্দর, আমার বন্ধু হিন্দু, বুঝলে, এটা আমার বন্ধুর হিন্দু নাম, ভালো নাম।